বন্ধুরা, তো তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো আর আমি আজকে শেয়ার করব তোমাদের সাথে। তো কি শেয়ার করতে চলেছি তোমরা ভিডিওটা স্কিপ করবে না কেউ, পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমাদেরকে একটা একটা করে জিনিস দেখানো হবে। তো কার কোনটা ভালো লাগছে আমাকে কমেন্টে বলবে। আর যদি কেউ, আমি সেটা পরে বলছি, আগে আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি কী দেখাতে চাচ্ছি আমি। তো চলো খুলি। তো দেখো, এই হলো আমার জিনিস, মানে এটা আমার বাড়ির ব্যবসা, এটা আমি বাড়িতে ব্যবসা করি। তো তোমাদেরকে আমি কিছু কালেকশান দেখাবো শাড়ির, আর আরও মাল তুলবো, তো সেগুলো আমি তোমাদেরকে পরে দেখাবো, কিন্তু আজকে যা তুলেছি কালেকশান সেটাই দেখাবো।
আমি আগে দাঁড়ানো প্রথমে এই শাড়িটা দেখাও।
বলবে কোনটা ভালো লাগছে বলবে। তো আমি একটা নর্মাল থেকে শুরু করবো, ওখানে চেয়ে সামনে। তো একটা নর্মাল থেকে শুরু করছি। দেখো, এটা হলো জামদানি। তো দেখো জামদানিটা এত সুন্দর, তো দেখো ওয়াও ওয়াও, একদম পুরো বডি এরকম। এই দেখো, দেখেছো কত সুন্দর। কার কোনটা ভালো লাগে প্লিজ কমেন্টে বলবে, আমি দেখাতে থাকবো। তো দেখো আজকে কিছু কালেকশান দেখাবো, কালকে কিছু দেখাবো, কারণ একদিনে তো এত কালেকশান দেখানো সম্ভব না। তো দেখো শাড়িটা শুধু দেখো, এরকম শাড়ি। এই শাড়িটার রেট হলো মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা, ঠিক আছে? তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আরও শাড়ি আমি। তো এই একটা শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি আমি, নতুন বেরিয়েছে।
মা, কালারটা খুব সুন্দর,
এটা মোবাইলে হলো বোঝা যাচ্ছে না, আমি তোমাদেরকে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এই দেখো, তো এটা দেখো, এই দেখো, এটা দূর থেকে দেখো, এটা দেখো পাড় আছে, এই দেখো, এই দেখো শাড়িটা পুরো এরকম অলরেডি পাড়।
এই কালারটা শুনলে
এর মানে পাড়টা আগে এক কালার ছিল আর এখন পুরো পাড়টা। এই দেখো ঝুলটা দেখো, এই দেখো কত সুন্দর। তোমাদেরকে একটু খুলে দেখাই। তো কেউ ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। এই দেখো, তো দেখেছো কত সুন্দর শাড়িটা। তো দেখো,
গায়ে না গায়ে
এই দেখো, তো দেখো আমি অবশ্য শাড়ি পরি না, কিন্তু আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো শাড়িটা কত সুন্দর। এই শাড়িটার রেট হলো 350 টাকা, এটাও 350 টাকা। তো আরেকটা কালেকশন দেখাচ্ছি, এই দেখো এই একটা কালেকশন। তো এটা পুরো সাদা, সাদার উপরে এরকম বুটির কাজ করা আছে। অনেকে বুঝতে পারছো না, আমি তো বুঝতেই পারছি না, কে বুঝতে পারছো? আমি বুঝতে পারছি না। পাটটা এমন আছে, এই দেখো পাটটা দেখো। তো এইটার রেট হলো 300 টাকা। তো কেমন হয়েছে শাড়িটা কমেন্ট কিন্তু নিশ্চয়ই বলবে। শাড়িগুলোর রেট কেমন তোমাদের মানে মনে হচ্ছে, কম কি বেশি, আমাকে একটু কমেন্টে প্লিজ জানাবে, ঠিক আছে? দেখো এরকম কিন্তু পুরো শাড়িটা এরকম বুটির কাজ দিয়ে আছে আর এরকম আছে।
ভালো লাগছে, এটা ভালো লাগছে। নিচে
তো তোমাদেরকে আর একটা কালেকশন দেখাচ্ছি, কেন ভিডিওটা আমি বেশি বড় করব না, কালকে আবার কিছু কালেকশন দেখাবো। তো আজকে কিছু দেখিয়ে দিচ্ছি। আর ব্লাউজের কালেকশন দেখাবো, ব্লাউজ কালকে দেখাবো।
ব্লাউজ না ব্লাউজ
তো চলো আর একটা নিউ কালার তোমাদেরকে দেখিয়ে দিই, নতুন শাড়ি একদম। এটা হলো কটন শাড়ি। তো দেখো কত সুন্দর, পুরো এরকম একই কালার, আর পাটটা একটু জাস্ট ইয়ে করা। আমি পিঙ্ক পরে আছি তো ওই জন্য পিঙ্ক পিঙ্ক মিশে গেছে, তোমরা বুঝতে পারছো না। পুরো সফট শাড়িটা। এই শাড়িটার রেট হলো 450 টাকা, মানে 500 টাকা, 450 টাকা নগদ নিলে 450 টাকায় আমি বিক্রি করি। তো তোমাদেরকে আমি বলবো কেন বেশি, তাই বললাম 450 টাকা। তো কেমন হয়েছে শাড়িটা দেখো, পুরো অল বডি এরকম কাজ করা, তোমাদেরকে দেখিয়েছি। এই দেখো, দেখেছো? এটা হলো, এরা আরও কালার আছে, তো তোমাদেরকে একসময় সব দেখাবো। এখন তো পুরো ভিডিওটা দেখানো যাচ্ছে না, আর বড় হয়ে যাবে অনেক ভিডিওটা। তো তোমাদেরকে আরেক সময় দেখাবো আমি, অনেক কালার আছে আরও। আর কি দেখাবো তোমাদেরকে এবার একটা, না ওটা কালকে দেখাবো। তো আরেকটা দেখাচ্ছে, এই দেখো, এই শাড়িটা তোমরা অনেকেই পরেছো, পরে পরে ইয়ে হয়ে গেছে, কিন্তু দেখো অ্যাশ কালারটা, এটারও অ্যাশের উপরে রানি। তো এই শাড়িটা কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানাবে। এটার রেট হলো 350 টাকা। আমার কাছে সবই কম দামের, আরও আছে কালেকশন, তোমাদেরকে কালকে দেখাবো, চুড়িদার দেখাবো, ব্লাউজ দেখাবো। এই দেখো, তো এটা অ্যাশের উপরে রানি কালার।
আজকে নতুন অ্যালবাম কিনেছো?
দেখো মেয়ে হেয়ারবেলটা খুলে নিয়ে এলো আমার কাছ থেকে। আর এই মালগুলো আমি কোথার থেকে আনি, তোমরা যেখানে তৈরি হয় সেখান থেকেই আমি আনি। তো দেখো কেমন লাগছে দেখো, ঠিক আছে। তো যদি ভালো লাগে তো প্লিজ কমেন্ট করবে সবাই, আর যদি কারো নিতে ইচ্ছে করো তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। আমি এখনও নাম্বার দিইনি, সেভ করিনি, কিন্তু কমেন্টে বলতে পারো দিদি ভাই এই শাড়িটা কী, এই শাড়িটা কেমন, কী রেট, ঠিক আছে। আর এটা তো জানোই বেগুনগুড়ি শাড়ি, তোমরা তো সবই জানো। তো শাড়িগুলো কেমন হয়েছে কমেন্টে বলবে। কালকে আমি আরও কালেকশন তোমাদেরকে দেখাবো, আজকে আর দেখাতে পারছি না, মানে আমি খুব টায়ার্ড এসেছি, এসে আবার মেয়েকে আনতে গেছিলাম, আর আমার খুব ক্লান্ত লাগছে। এটা কালো, ওটার এই সাদাটা আরও কালার আছে, এই যে কালো, দেখো তো কালারটা, মানে কালোটা কেমন লাগছে দেখো, পুরো দেখো, মানে এত সুন্দর দেখো ওই সাদাটার কালো। এটা আমার মেয়ে আবার বের করে নিয়ে এসছে, বলছে সাদাটা ভালো বোঝা যাচ্ছিলো না, তুমি কালোটা সবাইকে দেখিয়ে দাও। তো দেখো বন্ধুরা কেমন লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবে, শেয়ার করে দেবে ভিডিওটা। তো চলো আজকের মতন এই অবধি, টাটা বাই। আর সবাইকে বলছি প্লিজ যদি কারো ভালো লাগে কমেন্ট করবে, লাইক করবে আর শেয়ার করবে ভিডিওটা। শাড়িগুলো সবই আমার কাছে এরকমের, আরও কালকে সুন্দর সুন্দর শাড়ি তোমাদেরকে দেখাবো, নিয়ে আসবো তোমাদের জন্য। তো তোমরা দেখতে থাকো ভিডিও, ঠিক আছে। ভিডিওকে স্কিপ করবে না, ভিডিও কিন্তু সব দেখবে আর শেয়ার করবে ভিডিওটা, ঠিক আছে। তো কালকে ব্লাউজের কালেকশন দেখাবো, কিছু আছে, আবার কিছু এনেছি আর আনবো, কালকে আরও আনতে হবে। তো চলো টাটা বাই সবাইকে, সবাই ভালো থাকবে। আর যদি ভালো লাগে একটু ভালোবাসা দেবে আমাকে, মন খুলে ভালোবাসা দেবে, ঠিক আছে। তো চলো টাটা বাই।